হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জিপি সিমে welcome tune কীভাবে আপনি সেট করবেন। তো আপনি পছন্দ মতো কিন্তু আপনি যে কোনো শিল্পীর গানকে কিন্তু আপনি চাইলে welcome tune হিসাবে সেট করতে পারবেন। আপনার মোবাইলে যাই ফোন দেবে সেই কিন্তু গান শুনতে পারবে। তো আমরা যখনই কাউকে ফোন করি বা কল করি তখন দেখা যায় আমাদের মোবাইলে কিন্তু একটা টুন বাজে, সেই টুনের বিপরীত কিন্তু সে আপনার পছন্দের গানটি সে শুনতে পারবে। তো আপনি কিন্তু আপনার পছন্দ মতো যে কোনো শিল্পীর গানকে কিন্তু আপনি চাইলে এই welcome tune হিসাবে সেট করতে পারবেন। তো কীভাবে সেট করবেন তো আজকে আপনাদেরকে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দেবো এই জিপি সিমে কীভাবে welcome টিউনটা সেট করতে হয়। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে ভিডিও মূল পরিচালন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এটা এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আপনি জিপি সিমে welcome টিউনটা সেট করার জন্য আপনি প্রথমে মাই জিপি অ্যাপসটি ডাউনলোড করে নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো আমার নাম্বার দিয়ে লগ ইন করা আছে, তো আমি সহজ হওয়ার ক্ষেত্রে আমি আগে থেকে লগ ইন করে নিয়েছিলাম। তো আপনার ক্ষেত্রে যদি লগ ইন করা না থাকে আপনি প্লে স্টোর থেকে মাই জিপি অ্যাপসটি ডাউনলোড করে লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে আছে সার্ভিস, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে, তো একটু নিচে থেকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে welcome tune, এই অপশনটা আপনি খুঁজে বের করে এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর একটু আপনাদের মধ্যে সময় নেবে। সময় নেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু যে যে গানগুলা আমার পছন্দ হয় সেটা কিন্তু আমি এখান থেকে সেট করতে পারবো। তো আপনি কীভাবে সেট করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে স্টপ আছে, এই যে এটা আছে। এছাড়াও যদি আপনি নিজের পছন্দ মতো আপনি যে গানটা সেট করতে চান এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে কিন্তু আপনি শিল্পীর গানের নাম লিখে কিন্তু এখানে সার্চ করে আনতে পারবেন এবং কি সেট করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখান থেকে সেট করে একটি দেখিয়ে দিচ্ছি। তো যেমন ধরুন আমি এই গানটা সেট করব, এই গানটা আমার পছন্দ হয়েছে। এছাড়াও এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, দেখেন আপনি যদি নিচে থেকে এরকমভাবে টান দেন উপরের দিকে, এখানে কিন্তু আপনি পছন্দ মতো কিন্তু অনেকগুলো রিংটোন পেয়ে যাবেন বা welcome tune পেয়ে যাবেন। এগুলো আপনার মোবাইলে কিন্তু সেট করতে পারবেন। এই যে দেখেন, এই যে সার্চ মোর, এখান থেকে ক্লিক করি, এই দেখেন এখানে জিম আছে, বিভিন্ন ধরনের সিস্টেমে কিন্তু welcome tune আছে, এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া যদি আপনি গান দিয়ে সেট করতে চান তাহলে আপনি এইগুলো থেকে আপনি আর বেছে নেবেন। তো যেমন ধরুন আমি এই গানটা আমার পছন্দ হয়েছে, এটার উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমি চাইলে এই গানটা শুনতে পারবো। দেখেন এই যে প্লে বাটন আছে, এখান থেকে কিন্তু আমি গানটা শুনতে পারবো। যেহেতু আমি এই গানটা সেট করবো, তা আমি সেট এটার উপর ক্লিক করে দিব। আপনি এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে একটু সময় নেবে আপনাদের ক্ষেত্রে। সময় নেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন একচল্লিশ টাকা সাত সাত পয়সা তিরিশ তিরিশ দিনের জন্য, দশ টাকা তেতাল্লিশ পয়সা সাত দিনের জন্য, এক টাকা উনচল্লিশ পয়সা একদিনের জন্য। এগুলো কিন্তু আপনি দিয়ে দেবেন। আপনি এক মাসের জন্য সেট করতে চান, সাত দিনের জন্য সেট করতে চান, আপনি যেটা সেট করতে চান এখানে আপনি সেট এই অপশনের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার এই গানটা কিন্তু আপনার সেট হয়ে যাবে welcome tune হিসেবে। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার এই জিপি সিমে welcome টিউনটা সেট করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।